Hello everyone, good morning. আজকের বিস্তারিত খবর হচ্ছে ডিএ মামলাকে নিয়ে। দীর্ঘদিন ধরে হাইকোর্টে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি কর্মচারী যে ডিএ মামলা ঝুলে রয়েছে এবং দিনের পর দিন কিন্তু ডেট পিছিয়ে যাচ্ছে, কোনোদিন কিন্তু ফাইনাল জাজমেন্ট আসছে না, সেই মামলা কিন্তু আজ সুপ্রিম কোর্টে উঠছে। এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তা বিস্তারিত কি রয়েছে দ্রুত আপনারা দেখে নিন এবং যদি আপনার আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেখুন কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। DA news final disposal হিসাবে স্থান পেয়েছে। সোমবার ডিএ মামলায় উঠছে সুপ্রিম কোর্টে, মানে আজকে ডিএ মামলা কিন্তু সুপ্রিম কোর্টে উঠছে। দীর্ঘ অপেক্ষার পর রাজ্যের সরকারি কর্মীদের বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলাটি উঠছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। আজ সোমবার ডিএ মামলা উঠছে সুপ্রিম কোর্টে। এর আগে বেশ কয়েকবার শুনানি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে, তবে এবার আসছে সুখবর। সুপ্রিম কোর্টের প্রকাশিত কজলিস্ট অনুযায়ী সোমবার 7 নম্বর কোর্টে ডিএ মামলা নথিভুক্ত আছে। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে মামলাটি উঠবে। তবে 60 নম্বরে থাকায় ডিএ মামলাটি আদৌ শুনানির জন্য উঠবে কিনা তাই নিয়ে সন্দিহান রাজ্য সরকারি কর্মীরা। এর আগে 5ই ফেব্রুয়ারি যখন সুপ্রিম কোর্টে ডিএ মামলা ওঠার কথা ছিল, তখনও বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে 60 নম্বরে নথিভুক্ত ছিল, কিন্তু সময়ের অভাবে সেদিন ডিএ মামলার শুনানি করা যায়নি। এক মাসেরও বেশি পিছিয়ে যায় শুনানি। এই বিষয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, সুপ্রিম কোর্টে 7 নম্বর কোর্টের কজলিস্ট অনুযায়ী শুধুমাত্র আমাদের ডিএ মামলাটি ফাইনাল ডিসপোজাল হিসেবে স্থান পেয়েছে। তাই আমাদের আইনজীবী আশাবাদী যে ডিএ মামলা উঠলে সোমবারই শুনানি হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখা যাক আজ কি হয়। 2022 সালের 20 মেতে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রাজ্যের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন 50%, অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন যদিও এখনও 14% হয়ে আছে, কেন্দ্রের থেকে 36% ডিএ কম পাচ্ছেন এই রাজ্যের সরকারি কর্মীরা। আর এই টাকা নিয়ে কিন্তু বিভিন্ন ভাতা, পুজোর আগে বা ঈদের আগে বোনাসের টোপ, এগুলো কিন্তু সামনে লোকসভা ভোট, অথচ ডিএ যে মাত্র 4% ঘোষণা করা হয়েছে মে মাস থেকে, ঠিক আছে, 4% ঘোষণা করার পরেও কিন্তু 36% কিন্তু গ্যাপ থেকে যাচ্ছে। তাই আমরা আশা করব যাতে ডিএ মামলার একটা সুরাহা হয় এবং সরকারি কর্মীরা তাদের প্রাপ্য আদায়টা কিন্তু পেয়ে যায়। তাহলে আজকের মতো এটুকুই।